আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমাদের কোম্পানিতে দুইটা দলের খেলাধুলা হচ্ছে, ক্রিকেট খেলা। খেলাটা রাতের বেলা, আমাদের এখানে দিনের বেলা আমরা কাজ করি, রাতের বেলা ছুটির আগের দিন, আগামীকাল ছুটি রবিবারের দিন, ছুটির আগের দিনে রাতের বেলা সবাই মিলে খেলাধুলা করা হয়। দেখেন লাইটিং করে কত সুন্দর করে গ্যালারি করা হয়েছে, অনেক লোকজন খেলাধুলা দেখতেছে এখানে। ওই সাইডে অনেক লোকজন, দেখানোর চেষ্টা করব, অনেক লোকজন খেলা দেখতেছে। আসলে আজকালকার যুগে খেলাধুলা খুবই কম, সবাই কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইলে গেম খেলে। এই মোবাইলের যুগে কিন্তু আজকাল খেলাটা আসলেই অনেক খেলা জন্য প্লেয়ার খুঁজে পাওয়া যায় না। সবাই যে মোবাইল বাদ দিয়ে যে এই যে খেলাধুলা করতেছে, এটা আসলেই কিন্তু শারীরিকভাবে একটা ব্যায়ামের কাজ হচ্ছে, আবার শরীর মন সবকিছুই ভালো থাকে। এই জন্য যারা খেলাধুলা পছন্দ করেন তারা চলে আসতে পারেন আমাদের এই কোম্পানিতে খেলাধুলা করার জন্য। বিশেষ করে এখানে খেলাধুলা অনেক জনপ্রিয়। দেখেন কত সুন্দর, অনেক খেলোয়াড় একসাথে খেলতেছে, দেখেন অনেক সুন্দর। আসলে বলার ভাষা নেই। তো যারা যারা ক্রিকেট খেলা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। ক্রিকেট খেলা আসলে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়, কিন্তু এই জনপ্রিয় খেলাটাকেই আসলে মানুষ এখন অবহেলা করা শুরু করেছে। কেন জানেন? কারণ বাংলাদেশ টিম যে খেলোয়াড় যেগুলো, এটা কিন্তু আসলে দীর্ঘদিন ধরে খারাপ পারফরমেন্স করার কারণে অনেকেই বাংলাদেশের খেলাগুলো এখন দেখা থেকে বিরত থাকে। এখন বর্তমান বাংলাদেশে জনপ্রিয় ধরতে গেলে ফুটবলই সবার কাছে জনপ্রিয়। ফুটবল খেলা আসলেই কিন্তু আমাদের এখন বর্তমান জনপ্রিয়। কারণ কি জানেন? এখন বাংলাদেশে প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী আসছে। এই হামজা চৌধুরী আসার কারণে বাংলাদেশে এখন ফুটবল খেলাটা সবাই কিন্তু দেখে। আগে কিন্তু এই ফুটবল খেলাটা সবাই দেখতো না, এখন সবাই দেখে। তো আমরা যারা বাংলাদেশি আছি সবার হৃদয়ে মনে সব কিছু জায়গা দখল করে আছে ক্রিকেট। সেই ক্রিকেট আমাদের আবেগের নাম, কিন্তু এই ক্রিকেট আমরা চাই যে বাংলাদেশের খেলার পরিবর্তন আসুক এবং ক্রিকেট আরো অনেক দূর এগিয়ে যাক, পাশাপাশি ফুটবলটাও এগিয়ে যাবে, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।